আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আমাদের বাড়ির আবেদার মুরগি অনেকগুলো ডিম দিছাল, এই বছর বহুত ডিম খেলাম, আরো মেলা ডিম রয়েছে, এই যে দেখেন। তো আজকে ডিম বোনা হবে কি দিয়ে আবেদা?
আলু দিয়ে।
আলু দিয়া বাড়ির লোকেল মুরগির ডিম বোনা হবে। এই যে ধরো কতটি আছে না ডিম?
10টা।
10টা ডিম আছে।
হ্যাঁ।
এই যে দেখেন, তো আপনারা দেখেন সুন্দর একটা রেসিপি। তো লোকেল মুরগির ডিম খাইতে অনেক টেস্ট, এটা আপনার সিদ্ধ করে খেলেও টেস্ট আর বোনা করে খেলেও টেস্ট। তো আবেদা আলু দিয়া ডিম বোনা করবে। তো কালকের ভিডিওতে বন্ধুরা আপনার অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আপনারা আজকে ভিডিওতে দিবেন আশা রইল। তো আপনার ভিডিওটা বেকানটি দেখেন, আর চ্যানেলে যদি নতুন আছেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর ভিডিওতে লাইক করেন।
এই যে আমার বাড়ির মুরগির ডিম কতগুলো পারছে আমি হিসেব করে আপনাকে দেখাই।
কতটি আছে দশে? তো আমরা ডিম এভাবে রাখি, দেখেন এই জন্য নিচে দিছি তুষ, ধানের তুষ, একটা দুইটা তিনটে চারটে
তুষ দিছি ধানের, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10টা ডিম দেখেন।
এই চুক্কা চুক্কা ডিম থাকলে বলে মুরুক হয়। আমার এটা চুক্কা, এটা মুরুক হবে, আর এমনি সব দেহি হবো।
দেখি তাহলে রান্না কয়টা?
হ্যাঁ, এই যে এই দুটে মুরুক চুক্কা।
এটা কি সাইজ করে আলাদা করতেছ নাকি?
হ্যাঁ, ওই দুটো।
কালার কে?
হ্যাঁ,
এটা কালার কে দুইটা? এই যে চিহ্ন দেখি,
এটা চিহ্ন, এটা জাত।
ও তার মানে যায় আলাদা করতেছ না।
হ্যাঁ,
তো অজাত কয়টা
পাঁচ বাইসে বের করে নেবো এখন।
দেওয়া? তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা ঘরে না ডিম চেক করে কেউ করে লাইট দিয়ে ধরে ধরে, বাইরে দেখা জানা দেখে লাইট দিয়ে ধরে ধরে ডিম চেক করতেছে কোনটা জাত কোনটা অজাত। যাইতে অজাত কি আছে সব খাই তুমি, কে দিবা না?
বয় দিমু।
বহাই দে না কোনা 10টা ডিমই এনে বহাই দেবো কি আর এনে খাইব কি কষে।
হুম, এই যে অজাত,
থাও ব্যাগটি থাও, দেখা না নাও।
এটা জাত,
কয়টা জাত বেরোলো? লাইট দিয়ে দই রে ওকে দেখলো
ব্যাগটি জাত, খালি একটা অজাত।
একটাও যায়।
হ্যাঁ,
তাহলে কি রান্না করবা?
বহাই দিবেন না গেছে করকা নাই সব।
তাহলে করো চারটে নাও থেকে মুরগি ডিম দেন আর
আজকে তো পারে নাই না।
আজকে পার নাই।
আমি ঘরে যেয়া মুরগির ডিম চেক করলাম কোনটা জাত আর অজাত। জাত 9টাই বেড়াইছাল, একটা খালি অজাত বেড়াইছাল। এখন আপনাকে কইছি বলে বাড়ির ডিম রান্না করব, সেই জন্যে আমি কি করলাম, জাত মুরগির আর ডিম দুইটা নিলাম আর একটা অজাত, এই তিনটা আজকে রান্না করব। এখন তিনটা নিছি আর সাতটা রয়েছে জাত, আর কয়টা জাত মাই সেটাই কিনে আইনা মুরগি বহাই দিব। ডিম আর আলু বুনা করুম, সেই জন্য ডিম আর আলু সিদ্ধ করে নিমু। ডিম আর আলু আমি ধুয়ে নিতেছি, এখন চুলার মধ্যে আগুন জ্বালিয়ে দেব। ডিম আর আলু ধুয়ে নিছি, এখন আমি সিদ্ধ চড়ে দেব। ডিম আর আলু সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নিই। ভাত আমার বলক উঠছে, ডিম আর আলু ছিলে নিতেছি। আমার ভাত হয়ে গেছে, আলু ছিলে হয়েছে। এখন আমি আলুর মধ্যে মশলা দিয়ে দিব, লবণ, হলুদ, কাঁচামরিচ কাইটা থুইছিলাম এখন দিয়ে দিলাম। এখন আমি ভাত নামে নেই, নিয়ে পরে আমি ডিম ভাজুম। এখন আমি কড়াইতে তেল দিব, তেল গরম হলে ডিম ভাজবো। ডিম ভাজবার নিগে আমি হলুদ দিছি, নুন দিছি আর শুকনা মরিচের ফাঁকি দিছি। ডিম ভাজা হয়েছে, এখন আমি নামে নেই।
আবেদা আজকে তো খুশি কে?
কি আজকে খুশি।
হ্যাঁ, এই গুড়ার ডিম খাইতেছে দেখে।
হ্যাঁ, কুরকার ডিম খাইতেছি দেখে।
এই কুরকার ডিম না, গুড়ার ডিম।
ঘোড়ার ডিম না, ঘোড়ার ডিম খান না,
গুড়ার ডিম পারে কি?
ঘোড়াই পারে না ঘুরি পারে। হ্যাঁ,
মুরগি পারে।
মুরগি পারে, ও মুরগির ডিম খান যায়। আমি ডিমটা কষাবে নাকি অল্প পানি দিয়ে দিই। তরকারি আমার বলো করছে, এখন আমি ডিম দিয়ে দিব।
আজকে এত শর্টকাট রান্না বাড়ি আবেদা।
ডিমটা সিদ্ধ করে নিছে যে সেই জন্য।
আবেদা তরকারি হইলো নাকি?
কি তরকারি হইলো, আলুটা অল্প ই করি, জল একদম পাতলা হইছে, আলুটা আইলে দিই।
অনেক কি করো? ও আলু ডাইলে দিয়েছ, আলুটা দেন আবেদা, যে চামচ দিয়ে ভেঙে দিতেছি।
হ্যাঁ
ডিম দিয়ে আপনার আলু দিয়ে ভুনা করছে, দেখেন তরকারিটা হয়তো অনেক সুন্দর হয়েছে আজকে, খাইতে অনেক টেস্ট হবো না?
হ্যাঁ, খাইতে হের মজা বাবারে।
এ পড়ে গেল,
হ, ডরে গেছিলাম বলে শুনলে পড়লো নাকি কুইটা গেতাম না।
দেখো লাহালাই করো। তো প্রিয় দর্শক, আঙ্গ ভিডিও আপনারা যারা যারা দেখেন আপনার সব কিছু একবার জেনেন, অরিজিনাল বস্তু, একটা ডুপ্লিকেট নাই একদম। আমরা যে সময় যেটা করি সেটা আপনাকে দেখানোর চেষ্টা করি। তো আমাদের তরকারি আজকে হয়েছে না, তো নামে নাও।
হইছে,
আজকে ভাত তরকারি আবেদার একবারে তাড়াতাড়ি এলো না।
হ্যাঁ, তরকারি নুন হলো না নাই।
চা খেয়ে দেখতেছ?
হ্যাঁ, হুম
আবার চা হনো নাকি? হয়েছে নুন,
হুম
সেই স্বাদ হয়েছে না,
হুম,
সেই স্বাদ হয়েছে বলে তরকারি।
তেল কিরম আটকেছে, তেল বিলে কম খাই, তেল খালি ঢাকনির মধ্যে তেল রয়েছে।
দুজন মানুষের তরকারি আর কত তেল দিবে করছেন?
নামে নিয়ে যাই, তরকারি হচ্ছে
তো ওই যে দেখ আবেদা নামে নিয়ে গেল তরকারি। দেখেন এই রান্না বান্না করেছে, কোন যাও
পাড়া ধরবা
রাহ খারাপ কোন যাও।
এ নদীর পরে দেখি কিরম বাতাস।
তো প্রিয় দর্শক, আবেদার আজকে সকাল সকালে রান্না বান্না শেষ, ওই জন্য আবেদা এই যে দেখেন নদীর পাড়ে গেছে ঘুরবার নিকা। আর দেখেন কিরম বাতাস উঠছে এবার, মানে সারাটা আম কোন ফেলে।
আম খাইতেছি, আমার জাং গেছে
ও তো আঙ্গ বাড়ি বগলে নদী আছে, তো আপনাকে নদীটা দেখাই নেই, এই নদীর সামনেই দেখা যায়। আর দেখেন নদীর পাড়ে কিরম বাতাস।
ঠান্ডাতে না ধরবো একদমতে।
ও তো এই কয়দিন কষ্ট করলো মানুষের গরমে, এখন দেখো আল্লাহ ঠান্ডা দিছে।
আল্লাহর কি নিয়মত দেখো, এই গরমে মান বাঁচে না, এই গরমে এই ঠান্ডা
এই যে দেখেন, এই যে দেখেন নদীর পাড়ে এসি পানি মেলা এখন দূরে, এবার ওই দেখেন কত দূরে পানি, ওই যে। আর বাতাস দেখেন এখন কি সুন্দর বাতাস হচ্ছে।
ভাল লাগে না।
কি খাও?
আম
হায় রে সাত রে,
সেই নাম সাপ।
সেই সাত না।
দই ফেলামু আপনাকে জিয়া থাকলো।
কবে কবে 9 তারিখে দই ফেলাবে?
9 তারিখে।
এখন যে দাও, বৃষ্টির মধ্যে দই ফেলালে দই পানি উঠবো
হ্যাঁ, বাংলাদেশি ভাইয়েরা আপনাকে দর থাকলো, দই ফেলামু আয়।
আইবনি। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্টে জানাবেন কিরম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল, আর প্রবাসী ভাইরা আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।